হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমার রেসিপিতে থাকছে সজনে ফুল। এই বসন্তকালে সজনে ফুল খাওয়া কিন্তু শরীরের জন্য ভীষণই উপকারী, একদম কিন্তু ওষুধের মতো কাজ করে নানা রকম শরীর খারাপ বা অসুস্থতা থেকে দূরে রাখতে। তো এই সজনে ফুলের রেসিপিটা আমি আজ কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে সেটাই শেয়ার করছি, চলুন। তো এখানে আমি একটা কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে ফোড়ন হিসেবে দিয়েছি। এখন এই শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, সেই জন্য ওয়েট করছি। একটু বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এই শুকনো লঙ্কা আর কালো জিরে থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হয়। সেই গন্ধটা কিন্তু রান্নার মধ্যে ভীষণই একটা মানে ফ্লেভার দেয়, খুব ভালো লাগে খেতে। তো দেখুন আমার শুকনো লঙ্কার মানে ওই কালো জিরেটা মানে ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিলাম একদম ছোটো ছোটো করে টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে একটু আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। তো হালকাভাবে একটু নেড়ে চেড়ে দেওয়ার পরই কিন্তু এখন আমি দিয়ে দেবো বেগুন। বেগুনটাও কিন্তু আমি এখন আলুর মতো করেই কেটেছি, একদম ছোট ছোট করে। সজনে ফুল তো যেহেতু ছোট ছোট আর রান্নাও খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় সজনে ফুল, তো সেই জন্য যাতে রান্নাটা আমার পুরোটাই তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য আলু বেগুন দুটোই ছোট ছোট করে কেটেছি। এখন আলু আর বেগুনটাকে একসাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলু আর বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি কিছুটা মটরশুঁটি এর মধ্যেই দিয়ে নিচ্ছি। এখন সব কিছু একসাথে মিশিয়ে দেব, সব কিছু একসাথে একটু নেড়ে নেব। তো এইভাবে আমি কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি আলু, বেগুন আর মটরশুঁটিটাকে। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখন আমি যেটা দেব সেটা হচ্ছে সজনে ফুল। সজনে ফুলটাকে কিন্তু আমি খুব ভালো করে বাজার থেকে নিয়ে আসার পর বেছেছি, মানে কোনো যদি কোনো নোংরা কোনো রকম কিছু থেকে থাকে বেছে নেওয়ার পর সেটাকে ধুয়েছি এবং ধুয়ে জল ছড়িয়ে রাখতে দিয়েছি। সেই সজনে ফুলটাই এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। সজনে ফুলটা দেওয়ার পর এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব এবং একটু নেড়ে চেড়ে নেব যাতে সজনে ফুলটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি দেব স্বাদ মতো নুন। নুনটা স্বাদ মতো দিলাম আর সাথে দেব কিছুটা হলুদের গুঁড়ো।
তো নুন আর হলুদ দেওয়ার পর আমি সব কিছু একসাথে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন আর হলুদটার সাথে সব কিছু আলু, বেগুন, মটরশুঁটি আর সজনে ফুল সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একই সাথে ভাজাও হবে আর রান্নাটাও কিন্তু আস্তে আস্তে হতে থাকবে। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখন যেটা দেব সেটা হচ্ছে এক চামচ সরষে, মানে সাদা সরষে, এক চামচ কালো সরষে আর দুটো কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি। সেই সরষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা যেটা একসাথে বেটে নিয়েছি ওটাই এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করার কিন্তু দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করার পরই আমি বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। তো কিছুটা বাটি ধোয়া জলটা দিলাম আমি। আর রান্নাটাতে দেখুন আমি জলের পরিমাণটা কিন্তু একদমই কম রেখেছি, খুব বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। যেহেতু আলু বেগুন আমি একদমই ছোট করে কেটেছি সেই জন্য রান্না যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য জলটা আমি কমই দিলাম। আর তার সাথে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। আমি এই রান্নাটাতে কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না। আমাদের যেহেতু আমি চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, প্লাস আমি দুটো কাঁচা লঙ্কা বেটেও দিয়েছি সরষের সাথে, সেই জন্য যতটা ঝালের পরি মানে প্রয়োজন ততটা কিন্তু এসেই যাবে ওটাতেই। তো তারপর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম এই রান্নাটা হওয়ার জন্য প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর আমি একটু মানে ঢাকাটা খুলে একটু আলুটা কেটে দেখছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা তো দেখলাম সেদ্ধ হয়েই গেছে, আর তার সাথে কিন্তু বেগুন তো আগেই সেদ্ধ হয়ে যাবে, বেগুন তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো তারপর আমি একটু নাড়াচাড়া করার পর কিছুটা কাঁচা সরষের তেল দিলাম। এই রান্নাটাতে সরষে যেহেতু আমি ব্যবহার করেছি, সাদা সরষে প্লাস কালো সরষে, সেজন্য কাঁচা সরষের তেল দেওয়াটা মানে দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে, ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো একটু কাঁচা সরষের তেল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিলাম, আর এরপরে কিন্তু আমার রান্না একদমই রেডি। তো দেখুন রান্নাটা দেখতে কেমন হয়েছে, আমার তো দেখতে ভীষণই ভালো লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়। গরম ভাতে তো মানে এই রেসিপিটার কোনো তুলনাই হয় না। আর এইভাবে রান্না করলে কিন্তু মানে সজনে ফুলের যে একটা তিতো ভাব থাকে সেটা কিন্তু আমি দেখেছি একদমই থাকে না, একদমই বোঝাই যায় না, ভীষণই ভালো লাগে খেতে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করছি। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।